1868 সালের কথা। সস্ত্রীক মথুরবাবু ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও তার ভাগ্নে হৃদয়কে নিয়ে ট্রেনে চড়েছেন তীর্থে যাবেন বলে। ট্রেন ছুটেছে কাশীর উদ্দেশ্যে। একটা স্টেশনে ট্রেন থেমেছে। ঠাকুর ততক্ষণ কি আর ট্রেনের মধ্যে ভালো লাগে, তিনিও তাই নেমে পড়ছেন স্টেশনে, সঙ্গে হৃদয়ও। ঠাকুরকে বুঝিয়ে সুঝিয়ে ফের ট্রেনে তুলে বলে। উদ্বিগ্ন মথুরবাবু, জনমানবহীন একটা অপরিচিত স্টেশন। ঠাকুর তো আপন মনে এদিকে প্ল্যাটফর্মে এক গাছের নিচে বসে গিয়েছেন, এইদিকে গাড়ি হুইসেল দিয়েছে। ঠাকুর নির্বিকার, ভাগ্নে হৃদয় চিল চিৎকার জুড়ে দিয়েছে। মথুরবাবু কান্নাকাটিও শুরু করে দিয়েছেন। ট্রেন ছেড়ে দিল, ট্রেন ছেড়ে দিল, সত্যিই ট্রেন ছেড়ে দিল। ঠাকুর পড়ে রইলেন প্ল্যাটফর্মে। সঙ্গে ঠাকুরের আচরণে প্রচণ্ড ভেঙে পড়া ভাগ্নে হৃদয়, এবার কি হবে? স্টেশনে মাস্টারমশাইয়ের কাছে ছুটল হৃদয়। পরের ট্রেন কখন? মাস্টারমশাই জানালেন, আজ আর ট্রেন নেই, পরের ট্রেন আসবে আগামীকাল। মাথায় আকাশ ভেঙে পড়ল হৃদয়ের। এইদিকে এই কথা শুনে ঠাকুরে নাচতে শুরু করে দিয়েছেন, ওরে হৃদয়, এবার তো খেলা জমবে, ওরে দেখ এবার মা কী করে। হৃদয় তো ঠাকুরের কথা শুনে আরও রেগে আগুন। হ্যাঁ, তোমার মা তো এবার রেল কোম্পানি খুলবে। হৃদয় যত রাগে ঠাকুর ততই আনন্দ পান। তার মধ্যে উদ্বেগ দুশ্চিন্তা তো দূরের কথা, তিনি আনন্দে টকবক করে ফুটছেন। বেশ কিছুক্ষণ এইভাবে প্ল্যাটফর্মে বসে থাকার পর হঠাৎ সেই স্টেশন মাস্টার রীতিমতো উত্তেজিত হেসে বললেন, আপনাদের ভাগ্য সুপ্রসন্ন, রেলের একজন খুব বড় অফিসার একটি সেলুন কার নিয়ে কাশী চলেছেন। তিনি কিছুক্ষণের মধ্যে এই প্ল্যাটফর্মে থামবেন। আপনাদের নিয়ে যাওয়ার জন্য ওনাকে আমি অনুরোধ করব। কিছুক্ষণ পর একটা অন্তত সাজানো গোছানো ট্রেন এসে হাজির হলো সেখানে। ট্রেন থেকে যিনি নামলেন তিনি হলেন রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়, রেলের মস্ত এক অফিসার, বাড়ি বাগবাজারে। ঠাকুরকে এই অবস্থায় স্টেশনে দাঁড়িয়ে থাকতে দেখে ছুটে এলেন তিনি। ঠাকুর তাকে না চিনলেও তিনি চিনেছেন। রাজেন্দ্রবাবু বললেন, এ কী অবস্থা আপনার, কোথায় যাবেন? ঠাকুর তো সেই কাশীর উদ্দেশ্যেই যাবেন। রাজেন্দ্রবাবু ঠাকুরকে প্রণাম করলেন, বললেন, আমার ট্রেনে উঠে আসুন আপনি। কিন্তু এই ট্রেন ছিল একদম অন্যরকম। পুরো গদিওয়ালা সোফা, সামনে টেবিল, জানালায় পর্দা, যেন বাড়ির বিলাসবহুল বৈঠকখানা। ট্রেন ছেড়ে দিয়েছে। রাজেন্দ্রলাল বাবু অস্ফুটে বলে উঠলেন, দক্ষিণেশ্বরের দেবতাকে নিয়ে চলেছি কাশীর দেবতার কাছে। আর এদিকে ঠাকুর তো মিটমিট করে হাসছে, ভাগ্নে হৃদয়ের দিকে চেয়ে বলছেন, হ্যাঁ গা, কি বুঝলি, আমার মা কেমন ভেলকি দেখালো?
আমরা সবাই এই সভ্যতায় যেন এক অদৃশ্য প্ল্যাটফর্মে বসে আছি। চারপাশে সব স্তব্ধ, কবে ট্রেন আসবে কেউ জানে না। কিন্তু হঠাৎ যদি সব সমস্যার সমাধান করে দিয়ে সেই রাজেন্দ্রবাবুর ট্রেনটার মতো কোনো ট্রেন ছুটে আসে, আবার যদি সব কিছু স্বাভাবিক হয়ে যায়, আমরা তো আর ঠাকুর সেই রামকৃষ্ণ নই, পাপি তাপি কীটপতঙ্গ। তবুও আশায় বুক বেঁধেছি, ঠাকুর কবে আসবে সেই ট্রেন, কবে আসবে তুমি আমাদের নিতে। প্রণাম ঠাকুর।